ভালোবাসিস? হ্যাঁ হ্যাঁ, কতটুকু ভালোবাসিস? হাত দিয়ে দেখা তো। তোর নানুর কতটুকু ভালোবাসিস? তোর নানু কই তাওহিদ? হ্যাঁ, কোথায়? আল্লাহর কাছে। তুমি কি নানুকে মিস করো? নানুলে তোমার খারাপ লাগে? হুম, কত খারাপ লাগে? অনেক না অল্প? তাওহিদ, তুমি কারো সবচেয়ে বেশি কারো ভালোবাসো? হ্যাঁ, সবচেয়ে বেশি কাকে ভালোবাসো তাওহিদ? বলো, কাকে বেশি ভালোবাসো? হ্যাঁ, কাকে ভালোবাসো তাওহিদ? কাকে ভালোবাসো? বলেছি, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? হুম, এই ছেলে, কাকে ভালোবাসো? তোমার নানুকে কোথায় মাটি দিছে তাওহিদ? পুকুরের পাড়ে? হ্যাঁ, তাই? তোমার নানু তোমাকে কি বলে ডাকতো? কি বলে ডাকতো? হ্যাঁ, তানজিদ ভাইয়া বলে ডাকতো। তোমার মনে আছে? হাতে কি হয়েছে দেখি খালামণি। ব্যথা। তামজিদ ভাইয়া কই ডাকতো? তোমার খালামণি তোমাকে কি বলে ডাকতো? তাওহিদ। নানু কি বলে ডাকতো? তামজিদ। তামজিদ ভাইয়া। তোমার নানু হলে তোমার হরান হয়নি? কতটুকু হরান হয়? এত বেশি হরান হয়? হ্যাঁ। তুমি তোমার নানুর ভালোবাসো? হুম, সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? কাকে তাওহিদ? হ্যাঁ, জোরে বলো, কাকে? কাকে ভালোবাসো? হুম, কাকে ভালোবাসো তাওহিদ? ওকে, আল্লাহ হাফেজ। বাই দিয়ে দাও সবাইকে, বাই দিয়ে দাও। বাই। আল্লাহ হাফেজ। জোরে বলো।
আল্লাহ হাফেজ।
ওকে, সবাইকে বলো, বলো শুভ সকাল।